শুনবে। আজকে যে কুর্মী সমাজের কেন আজকে হলো সেইটা সম্বন্ধে জানবে না যে কেন আজকে প্রার্থী দিল। আমরা তো সমাজ সমাজ করে চারদিকে ঘুরে বলছি, সবাই সমাজ সমাজ করছে, সবাই সব মিটিং এ যাচ্ছে, যাচ্ছে তো প্রত্যেকটা জায়গায় মিটিং হচ্ছে, তখন সবাই যাচ্ছে। তো ভোটের সময় কি হচ্ছে, ভোটের সময় তোমরা যে যার ঘরে ঢুকে যাচ্ছে, মানে যে বিজেপি করে সে বিজেপির ঘরে ঢুকছে, যে তৃণমূল করে সে তৃণমূলের ঘরে ঢুকে যাচ্ছে। তাইলে কি এইটাই কোনো সমাজের উন্নতি হবে? কি হবে? হ্যাঁ, কিছু বলো যে হবে উন্নতি? তাহলে সমাজের কোনো উন্নতি হবে না। আমরা যতই ভুকে বলিব, আমরা যতই ভুকি কিছুই হবে না। যে ভোটটা তো ওরা তো দেখছে রাজনৈতিক দলগুলো, যে ভোটটা আমারই আছে, মাতর ভোট নাই। হ্যাঁ, যখন মানে ভোট হচ্ছে, ভোটটা তখন পার্টিকে দিয়ে দিচ্ছে। তাইলে আমি এই মা কাকি দেখি যারা আছে, ভোটটা আর মানে কোন রাজনৈতিক দলকে দিবে না, ঠিক বলছি না? কোন রাজনৈতিক দলকে ভোট দিবে না, শুনছো তো? কোন রাজনৈতিক দলকে ভোট দিবে না। নির্দল প্রার্থী আমাকে দাঁড় করেছে, আমার নাম হচ্ছে সুরজিৎ, তাহলে আমাকে ভোট দিয়ে আমার বালুন গোড়ায় ঘর বসে, মানে ভোটটাকে এক জায়গায় রাখতে হবে, বুঝতে পারলে? ভোট যদি এক জায়গায় না রাখি, যদি আমরা আমাদের একতা দেখাতে না পারি, যদি একতা না দেখায় তাহলে আমরা কিন্তু কিছুই পাবো না। এই যে আমরা এসটির দাবি করছি, আজকে একতা করার জন্য আমরা ভোটটা আজকে দুয়ারে দুয়ারে খুঁজে বলছি যে ভোটটা দিতে হবে। আর যদি না একতা দেখাতে পারো তাহলে কিন্তু মানে এসপি কিন্তু করবে না। এরা তো দেখছে যে এরা তো ছন্ন ছাড়া বটে, এদিকে ওদিকে ঘুরে বলছে, ইয়ার ঘর তার ঘর, মানে ওই পার্টির ঘর ঘুরে ঘুরছে। তাই আর ভোটটা কিসের জন্য দিবে, মানে এসপিটা কিসের জন্য দিবে? ভোটটা তো অন্য লোককে দিচ্ছ। সেই জন্য বলছি যে ভোট আমি নির্দল প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছি, আমাকে ভোট দিবে, ঠিক আছে না? এত মন নিয়ে শুনবে। আর দেওয়ালে কাউকে কোনো রাজনৈতিক দলের লিখতে দিবে না, একমাত্র কুর্মীর কথা থাকবে দেওয়ালে। তোমরা তো তোমার আমাদের অধিকার আমরা পাই নাই, তাহলে যে রাজনৈতিক নেতা লিখতে আসবে ওরা সরাসরি জিজ্ঞাসা করবে যে কুর্মীর জন্য তোমরা কি করেছ, যে এসপিটার কমান্ড এন্ড জাস্টিফিকেশন কেন পাঠায় নাই, সেটা তো বলবে না, বলবে না যে সারের দামটা বেশি নিচ্ছে কেন, তাও বলবে না। হ্যাঁ বলবে না, বলবে না। সারটা চারশো টাকা থাকলে ছশো টাকা নেই। কেউ কি বলে আমাদের এই যে কুর্মী জাতের যারা লোক আছে, বলে কি যদি বাসে যদি কেউ তোমার পা দেয়, পা দেয় জুতা দেয়, তাও বলবেন না যে কেন পা দিয়েছিস আমার পা দেয়। মা তোরা এত সহ্যশীল জাতি বটে, অন্য জাতের পা দিবে না, তোমাকে বাসের লোক টানিয়ে হয় বলে পা দিয়েছে, কানা দেখতে পাস না, কিন্তু মা তোরা কিন্তু সহ্য করে নেই। সেই জন্য বলছি সারের দাম যেমন ঠিক থাকে, মুকুটমণিপুরের যেমন জল ছাড়ার জন্য কেউ কি বলে, এই আদিবাসী কর্মী সমাজে বলেছে যে জলটা ঠিক সময় ছাড়তে হবে, তবে আর জলটা ঠিক তিনবার না কবার ছাড়বে পাইয়ে। সারের দামটা এই যে কৃষ্ণ ভাই আছে, কৃষ্ণ ভাই আন্দোলন করেছিল না, তবে তো সারের দামটা মানে ঠিক সঠিক দামে পাইছ। তাহলে এইসব কথাগুলো মাথায় রাখতে হবে তো।
আর দেওয়ালে লেখা হবে না, আমাদের নিজেদের লেখা থাকবে, আর কোন পার্টির রাজনৈতিক ঝান্ডা উড়বে না, গায়ে হলুদ ঝান্ডা উড়বে, পরিষ্কার কথা। হ্যাঁ, তো একদম মানে হলুদ ঝান্ডা উড়বে। আর আমি তাহলে আর আজকে আর বেশি কিছু বলবো না, এরপরে যেদিন তোমরা ডাকবে নিমন্ত্রণ করবে সেদিন আসবো, আসিনি সব কিছু বলে বুঝান যাবো, ঠিক আছে? আমি আমার বক্তব্যটা এখানে শেষ করছি। জয় করম, জয় করম, জয় করম। আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ। জাগো কুর্মী, জাগো কুর্মী। জয় জঙ্গলমহল, জয় জঙ্গলমহল। এসটি দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এসটি দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। ধন্যবাদ। জয়।